উপন্যাস সম্পর্কে জানবো। এক, বনফুল এর প্রকৃত নাম বলাইচাঁদ মুখোপাধ্যায়। দুই, চারুপাঠ নামক গ্রন্থটি রচনা করেন অক্ষয় কুমার দত্ত। তিন, চাচা কাহিনী রচনা করেন সৈয়দ মুজতবা আলী। চার, মহানন্দ উপন্যাস হল নারায়ণ গঙ্গোপাধ্যায়ের। পাঁচ, পথের পাঁচালী উপন্যাস হল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। ছয়, শ্রীমতী কাফে রচিত উপন্যাস সমরেশ বসুর। সাত, রায়নন্দিনী এর উপন্যাসিক হলেন সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। আট, সাহেব বিবি গোলাম উপন্যাসের লেখক বিমল মিত্র। নয়, সীতার বনবাস রচনা করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। দশ, পুরুষ পরীক্ষা গ্রন্থটির রচনাকারী হরপ্রসাদ রায়। এগারো, হিতোপদেশ নামক গ্রন্থটির রচয়িতা গোলকনাথ শর্মা। বারো, জোহরা উপন্যাসের লেখক মোজাম্মেল হক। তেরো, সবিতা সবিতা কুহু ও কেকা হল সত্যেন্দ্রনাথ দত্তের। চোদ্দ, গীতগোবিন্দ গ্রন্থের গ্রন্থ গ্রন্থকার হলেন জয়দেব। পনেরো, চোরাবালি কাব্যগ্রন্থ বিশুদেব। Thank you.